ইমাম মাহদি আলাইহিস সালামের দৈহিক বৈশিষ্ট্য কেমন হবে? আল্লাহর নবী বলেছেন, আল মাহদিয়ু মিন্নি আজলাল জাবহা। নবীজি বলেছেন ইমাম মাহদির এই ললাট কপাল অত্যন্ত প্রশস্ত হবে, সুন্দর হবে। আকনাল আনফ, তার নাক লম্বা হবে। অন্য রেওয়ায়াতে এসেছে তার চেহারা সুরত বড় সুন্দর হবে। আল্লাহওয়ালা মানুষদের চেহারার মধ্যে আলাদা একটা নূর আছে না নাই? পরহেজগার মানুষদের চেহারার মধ্যে একটা নুরানি ভাব থাকে। যদি মানুষটা দেখতে কালো হয়, কিন্তু দেখবেন চেহারার মধ্যে একটা আলো আছে। আপনি দেখবেন ইমাম সাহেব আমার ভাই মাত্র বেতন পান দশ থেকে বারো হাজার টাকা, হারাম খান না, তাই বলে দেখা যায় আমার ইমাম সাহেব ভাই এত কম টাকা বেতন পাওয়ার পরেও তার চেহারা সুরতের মধ্যে একটা মায়া আছে না নাই? কিন্তু দেখবেন অন্যদিকে সমাজের কিছু আলগা পয়সা খাওয়ারা, মানে হলো দুর্নীতি, চুরি ডাকাতি করে টাকা পয়সা উপার্জনকারী লোক, এরা এসি গাড়িতে চলাফেরা করে, এসি বাড়িতেও থাকে, ভালো ভালো খাবার দাবারও খায়, কিন্তু এদের চেহারাটা দেখলে দেখবেন দেখতে তাকে চোরের মতো লাগে। কারণ খায় তো মানুষের মাল, ওই যে বললাম আলগা পয়সা, খায় তো চুরি করে, লুটপাট করে, দুর্নীতি করে, মানুষের হক মেরে, এই জন্য হারামের একটা চিহ্ন তার চেহারায় আছে না নাই? পৃথিবীর সমস্ত পয়গাম্বার, সালফে সালেহিন এবং সকল বুজুর্গ পরহেজগার মানুষদের চেহারার মধ্যে একটা নুরানি নুরানি ভাব থাকে। শুধু তাই নয়, যখন মানুষ হারাম কোনো কাজে লিপ্ত থাকে, হারামের একটা ছাপ তার চেহারার মধ্যে ভেসে ওঠে। কিন্তু যারা সঠিক পথে চলে, দ্বীনের পথে পরিচালিত হয়, ওই যে বললাম চেহারা কালো হলেও চেহারা একটা আলো দিয়ে দেন কে? বলছিলাম ইমাম মাহদি আলাইহিস সালাম তার চেহারা সুরত বড় সুন্দর হবে। নাম্বার ফাইভ, ইমাম মাহদি আলাইহিস সালাম কোন সময়ে দুনিয়াতে আগমন করবেন, দুনিয়ার পরিস্থিতি তখন কেমন হবে? আল্লাহর নবী বলেছেন, হিনা ইউমলাউল আরদু জাওরাও ওয়া যুলমা। গোটা পৃথিবী যখন জুলুমে অত্যাচারে ভরে যাবে, গোটা দুনিয়াতে যখন অন্যায় অত্যাচার চলবে, মুসলমানদেরকে যখন গোটা পৃথিবীতে অত্যাচার করে জুলুম করে করে কোণঠাসা করে রাখা হবে, মজলুম।